Hello everyone, welcome back to my another video. আজকে আমরা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আমরা অনেক বেশি প্যারা খাই। সো আজকে আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব, সেটার ফাংশন এবং পজিশন কিভাবে একটা শব্দকে বিভিন্ন রূপে ধারণ করতে পারে। So identification of parts of speech এটা আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আজকে আমরা এই বিষয়টা নিয়ে খুব ক্লিয়ার একটা ধারণা নিয়ে নিব। সো চলো আমাদের আলোচনাটা শুরু করা যাক। Identification of parts of speech, আমরা পার্টস অফ স্পিচটা ফাংশন এবং পজিশন অনুযায়ী কিভাবে আইডেন্টিফাই করতে পারি, এটার দুইটা ওয়ে আছে। কয়টা ওয়ে? দুইটা ওয়ে। দুইটা ওয়ে কি কি? নাম্বার ওয়ান ওয়ে হচ্ছে ক্লাস ওয়ে। আইডেন্টিফিকেশনের জন্য আমরা দুইটা ওয়ে ফলো করব। দুইটা ওয়ে ফলো করার ক্ষেত্রে দুইটা ওয়ে কি কি? ক্লাস ওয়ে আর হচ্ছে functional way. Class way, functional way, এই দুইটা ওয়ে হচ্ছে আমাদের পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচ হবে সেটা আইডেন্টিফিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা উপায়। এখন ক্লাস ওয়েটা আসলে কি, চলো এটা দেখব। ক্লাস ওয়েটা হচ্ছে যে সকল শব্দ, মানে যে সকল শব্দের কোনো বাক্য থাকবে না, অর্থাৎ বাক্যহীন শব্দ, বাক্যহীন শব্দ যেগুলো কিনা গঠন ও অর্থ অনুসারে আমরা বের করব, অর্থ অনুসারে আমরা বের করব। তাহলে ক্লাস ওয়েটা কি? যখন দেখব যে কোনো সেন্টেন্স দেওয়া নাই, জাস্ট বলছে যে এই ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ হবে, সেক্ষেত্রে আমরা ক্লাস ওয়েটা ফলো করব। কারণ ক্লাস ওয়ের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট ওয়ার্ডে কোন পার্টস অফ স্পিচ হবে সেটা গঠন ও অর্থ অনুযায়ী বের করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি তোমাদেরকে দেখাই যে the word monthly, এটা কি হবে? The word monthly এটা কি হবে? এটা কি নাউন হবে, এটা কি অ্যাডজেক্টিভ হবে, এটা কি অ্যাডভার্ব হবে, নাকি এটা নান, কোনোটাই না। এখন দেখো আমরা জাস্ট এখানে ওয়ার্ড ওয়াইজ পাইছি, কোনো সেন্টেন্স আছে? কোনো সেন্টেন্স নাই, যেহেতু আমাদেরকে কি করতে হবে, ক্লাস ওয়েটা ফলো করতে হবে, যেখানে আমরা গঠন এবং অর্থ অনুযায়ী এটা বের করব যে কোন পার্টস অফ স্পিচ হবে। সো দেখো মান্থলি শব্দটার শেষে LY আছে, অনেকেই এটা ভুল ভেবে অ্যাডভার্ব দাগিয়ে ফেলবে। অ্যাডভার্ব দাগালে কিন্তু এটা ভুল হয়ে যাবে, কারণ শব্দের শেষে LY থাকলেই সেটা অ্যাডভার্ব হবে না। আমাদেরকে এই বাক্য, এই সেন্টেন্স, সরি, এই শব্দটার একটা গঠন মনে রাখতে হবে যে নাউন প্লাস LY থাকলে, নাউন প্লাস LY থাকলে সেটা কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ হয়ে যায়। এটা আমরা আগের ভিডিওতে কিন্তু খুব ভালো মতো পড়ে এসেছি। তো noun plus adjective LY থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। যেহেতু মান্থ একটা মাসের নাম, মাস বোঝাচ্ছে, সেক্ষেত্রে এটা একটা নাউন, যার সাথে LY থাকার কারণে এটার অ্যান্সারটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে গেছে। সো আমরা গঠনগত এবং অর্থ অনুসারে এই শব্দটার পার্টস অফ স্পিচটা আইডেন্টিফাই করলাম কিভাবে? ক্লাস ওয়েতে, ক্লাস ওয়েতে। এবার আসো ফাংশনাল ওয়ে। ফাংশনাল ওয়েটা হচ্ছে বাক্যে ব্যবহৃত শব্দ, বাক্যযুক্ত শব্দ, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে একটা শব্দ দেওয়া থাকবে, যেই শব্দটা আমাদেরকে বের করতে হবে কোন পার্টস অফ স্পিচ। এটা অবশ্যই আমাদেরকে কাজ এবং অবস্থান অনুযায়ী, কাজ ও অবস্থান বুঝে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, কাজ ও অবস্থান বুঝে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এখন যদি আমি এই সেম ওয়ার্ডটারই একটা এক্সাম্পল দিই যে I pay my teacher monthly, এবার বলো তো এখানে মান্থলি শব্দটা কি হবে? I pay my teacher monthly, এই জায়গায় মান্থলিটা আমরা অ্যাডজেক্টিভ পেয়েছি ক্লাস ওয়েতে। এখন যেহেতু এটা সেন্টেন্সের মধ্যে আছে, সেক্ষেত্রে আমাদেরকে ফাংশনাল ওয়ে ইউজ করতে হবে। ফাংশনাল ওয়ে কি? কাজ এবং অবস্থান অনুযায়ী। এটার অবস্থানটা কি বোঝাচ্ছে আমাদেরকে? মান্থলি পে করতেছে, অর্থাৎ এখানে পেমেন্ট, অর্থাৎ পে একটা অ্যাকশন ভার্ব, পে একটা কি অ্যাকশন ভার্ব, সেই ভার্বটাকে মডিফাই করতেছে এই মান্থলি, অর্থাৎ পেমেন্টটা আমরা কি করতেছি? মান্থলি দিচ্ছি, কাকে? মাই টিচারকে। সো এই যে মান্থলি, এই মান্থলিটা হবে কি? অ্যাডভার্ব। ক্লিয়ার? এই মান্থলিটা কি হবে? অ্যাডভার্ব হবে। এখন তুমি যদি ভার্বকে কোশ্চেন করো, when pay, I pay, আমি পেমেন্ট করি বা আমি পরিশোধ করি কখন? মান্থলি। অ্যান্সার আসতেছে না? সো সেই সূত্রতেও আমরা বের করতে পারবো এই মান্থলিটা হচ্ছে অ্যাডভার্ব। তো এই বাক্যের মধ্যে এই মান্থলি পজিশনটা আমাদেরকে বলে দিচ্ছে এই মান্থলিটা হবে অ্যাডভার্ব, কিন্তু এখানে শব্দ গঠন অনুযায়ী বাক্যহীন শব্দের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মান্থলিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার আরেকটা সেন্টেন্সে যদি আমি বলি the monthly is due, এখানে মান্থলিটা আবার কি হবে? যেহেতু ডিটারমিনারের পরে মান্থলি শব্দটা ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এখানে আবার মান্থলি শব্দটা হবে নাউন। কি মজা দেখতে পাইছো? হ্যাঁ, একই শব্দ বিভিন্ন সেন্টেন্সের কাজ এবং অবস্থান অনুযায়ী বিভিন্ন পার্টস অফ স্পিচ রূপান্তরিত হয়ে যাচ্ছে। সো আমাদেরকে এটা অবশ্যই বুঝতে হবে, যখন বাক্যের মধ্যে কোনো একটা শব্দ আইডেন্টিফাই করতে বলবে, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? ফাংশনাল রুলসটা বা ফাংশনাল ওয়েটা ব্যবহার করতে হবে। এখন যদি তোমাদেরকে আমি আরো একটা এক্সাম্পল দেই এই যে ফাংশনাল ওয়ের ক্ষেত্রেই, যে I have an information desk, এখানে ইনফরমেশনটা কি হবে? আর যদি এখানে মান্থলির জায়গা দিয়ে দিই ইনফরমেশন, এই ইনফরমেশন শব্দটা কি হবে? সো আনডাউটেডলি এই ইনফরমেশন শব্দের শেষে শন আছে, এটা একটা তথ্য। সো শন থাকলে কি হয়? শব্দের শেষে শন থাকলে সেটা নাউন হয়ে যায়। তাহলে এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে নাউন। কিন্তু এই একই শব্দ যদি কোনো একটা সেন্টেন্সে চলে যায়, তখন আমরা ফাংশনাল ওয়েটা ইউজ করব কিভাবে? যে অবস্থান দেখব, অবস্থানটা কোথায় আছে? এখানে আছে, আর্টিকেল আছে, আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে নাউন হয়, আর এখানে আছে দুইটা শব্দ, ডেস্ক আর ইনফরমেশন। এখন দুইটা নাউন পাশাপাশি বসতে পারে? পারে না। আমরা আগে অ্যাডজেক্টিভের সতীন তত্ত্বতে কি দেখেছি? দুই সতীন যেমন একই সাথে থাকতে পারে না, দুইটা নাউন একইভাবে একসাথে থাকতে পারে না, এই জন্য আগেরটা অ্যাডজেক্টিভ হয়ে যায়, অর্থাৎ এই ইনফরমেশনটা হবে অ্যাডজেক্টিভ। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে কোন ক্ষেত্রে আমরা কোন রুলসটা ফলো করব। Identification parts of speech সম্পর্কে আমরা আরো অনেক বিস্তারিত জানবো। আজকে জাস্ট আমরা একটা বেসিক নলেজ নিলাম। সো মনে রাখবা এটাই যে বাক্যহীন শব্দ, অর্থাৎ বাক্য ছাড়া যদি জাস্ট একটা শব্দ দিয়ে বলে, সেটা আমরা গঠনগত অনুযায়ী এবং অর্থগত অনুযায়ী বের করে ফেলবো। কিন্তু কোনো বাক্যের মধ্যে যদি সেই সেম শব্দটা দেয়, সেক্ষেত্রে আমরা বাক্যের কাজ এবং অবস্থান কোথায় আছে সেটা অনুযায়ী আমরা বের করব। সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আমরা আরো বিস্তারিত আলোচনা করব অন্যান্য পার্টস অফ স্পিচগুলো নিয়ে। আল্লাহ হাফেজ।